হ্যালো এভরিওয়ান, আমি দেবযানী আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে নতুন বছর, তাই তোমাদেরকে সবাইকে জানাই আমি হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমি জনায় বেশ কিছু জায়গায় ঘুরবো, আর চলো আমার সাথে আমি তোমাদেরকেও নিয়ে ঘুরে। তো আমি এখন এসেছি হচ্ছে এটা জনাই বারো মন্দির তলা। এখানে বারোখানা শিব মন্দির আছে। তো এখানে বারো মন্দির তলা বলেই মোটামুটি সবাই চিনতে পেরে যাবে। চলো দেখাই যে এখানে বারোখানা শিবলিঙ্গ আছে। এখানে এখন হয়তো এতটা ফাঁকা দেখছি দুপুরবেলা বলে, সন্ধ্যেবেলা বা এখানে শিবরাত্রি পুজোর সময় অসম্ভব ভিড় হয় এখানে। একটা চলো ফাঁকা ফাঁকা তোমাদেরকে দেখাতে শুরু করি, এসো আমার সাথে।
বারো মন্দিরটা ঘোরা হয়ে গেল। বারো মন্দির থেকে একটু এগিয়ে এসে বাম দিকেই সোজা গেলেই তোমরা দেখতে পাবে বতী মাতার মন্দির। এখানে মা ভীষণই জাগ্রত। আর ফার্স্ট জানুয়ারি দিন এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছিল। এইসব মন্দিরগুলো ঘুরতে গেলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে জনাই। তোমরা যদি জনাই স্টেশন থেকে ঘোরা শুরু করো তাহলে প্রথমেই পড়বে পঞ্চবটির মা কালীর মন্দির। এখানে প্রত্যেক বছর ফার্স্ট জানুয়ারিতে কল্পতরু উৎসব হয় আর অসম্ভব ভিড় আর ভোগ খাওয়ানো হয়। এখানে মাও ভীষণ জাগ্রত। আর এই সব মন্দির সম্বন্ধে ডিটেলস জানতে হলে আমার ভিডিওতে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তাহলে আমি এসব ভিডিও তোমাদের সামনে আরও নিয়ে আসবো। Thanks for watching.